আজ থেকে ৪৫০০ বছর আগে egypt এ এই বিশাল আকারের পিরামিডগুলো বানানো হয়েছিল, যাকে আমরা সবাই the great pyramid of Giza নামে চিনি। এখানে প্রধানত তিনটে পিরামিড আছে। তার মধ্যে সবচেয়ে বড় পিরামিড হলো khufu pyramid. এই খুফুর মহান পিরামিড একাই তৈরি হয়েছিল আনুমানিক ২৩ লক্ষ পাথরের ব্লক দিয়ে। প্রতিটি ব্লকের ওজন কিছু ক্ষেত্রে ৭০ টনেরও বেশি। কিন্তু সেই সময় কোনো মডার্ন টেকনোলজি ছিল না, ভাবা যায়? এর মানে হলো প্রায় ২ দশক ধরে দিনরাত অবিরত প্রতি ২ থেকে ৩ মিনিটে একটি করে পাথর স্থানান্তর ও বসানো। অথচ এত কষ্টসাধ্য হিসাবের পরেও পিরামিড আজও দাঁড়িয়ে আছে অবিশ্বাস্য নিখুঁততায়। এর চারটি দিক প্রায় সম্পূর্ণভাবে উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকের সাথে মিলে গেছে, এমন নির্ভুলতায় যে আধুনিক সার্ভেইং প্রযুক্তিও তা মেলাতে হিমশিম খায়। এর বিশাল ভিত্তি প্রায় ১৩ একর জায়গা জুড়ে সমানভাবে বিস্তৃত, যা ত্রুটি মাত্র কয়েক সেন্টিমিটারের মধ্যে সীমাবদ্ধ। এই পিরামিড এমন যুগে বানানো হয়েছিল যখন পরিবহনের চাকাও সাধারণভাবে ব্যবহৃত হতো না, যখন লোহার যন্ত্রপাতি এখনও আবিষ্কৃত হয়নি আর ব্রোঞ্জ ছিল বিরল ও দুষ্প্রাপ্য। মিশরীয়রা নির্ভর করেছিল তামার ছেনি, কাঠের স্লেজ, দড়ি, মানুষের শক্তি আর সবচেয়ে বড় কথা অভূতপূর্ব মাত্রার সংগঠনের উপর। ধারণা করা হয় এতে কয়েক হাজার থেকে কয়েক দশ হাজার দক্ষ শ্রমিক কাজ করেছিল, দাস নয় বরং পেশাদার কারিগর। কিন্তু এখানেই প্রশ্ন জাগে যে এত উঁচুতে এত ভারী পাথর তারা নিয়ে গেল কিভাবে? সেই সময় কি কোনো গোপন পদ্ধতি ছিল যা তাদের সাহায্য করেছিল? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে এইসব সম্বন্ধে বিস্তারিতভাবে জানা যাক।
10 amazing reasons why the Egypt pyramids terrify scientists.
The Great Pyramid of Giza. For nearly 5,000 years, we've been told a simple story.
You probably remember learning about the Egyptian pyramid.
প্রাচীন মিশর ছিল এমন এক সভ্যতা যা বিশ্বের অন্য কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয়। সেখানে রাজারা কেবল শাসকই ছিলেন না, তারা ছিলেন জীবন্ত দেবতা, মানুষ ও দেবতার মধ্যে সেতুবন্ধন। মিশরীয়দের কাছে জীবন ছিল কেবল একটি অস্থায়ী যাত্রা, মৃত্যু ছিল কোনো সমাপ্তি নয়, বরং এক চিরন্তনতার পথে প্রবেশ। আর ফারাওদের জন্য, যারা ছিলেন দেবরাজ, সীমাহীন ক্ষমতার অধিকারী, সবচেয়ে বড় আকাঙ্ক্ষা ছিল অমরত্ব লাভ এবং মৃত্যুর পর নিরাপদ যাত্রা নিশ্চিত করা। এই বিশ্বাসই তাদের মহামানবীয় স্বপ্নকে জন্ম দিয়েছিল, এমন সমাধি নির্মাণ করা যা কেবল দেহকে আশ্রয় দেবে না, বরং আত্মার জন্য হয়ে উঠবে আধ্যাত্মিক যন্ত্র, স্বর্গে ওঠার সিঁড়ি। এই দৃষ্টিভঙ্গির ফলেই উঠে দাঁড়ালো পিরামিড, অমর পাথরের স্মৃতিস্তম্ভ, যা একই সঙ্গে ছিল সমাধিক্ষেত্র ও পুনর্জন্মের প্রতীক। কিন্তু ধর্মীয় গুরুত্ব ছাড়াও পিরামিড ছিল শক্তির প্রতীক। এমন মহাকায় স্থাপনা নির্মাণ করা মানেই ছিল পৃথিবীর নিজের দেবত্ব ঘোষণা করা। ফারাওদের পিরামিড মিশরের মানুষের কাছে ছিল দৃশ্যমান এক স্মারক, যা তাদের মনে করিয়ে দিত যে তাদের রাজা অনন্ত জীবনের জন্য নির্ধারিত এবং তার ক্ষমতা মানব সীমারও বাইরে। সাধারণ মানুষের কাছে পিরামিড নির্মাণ ছিল কেবল শ্রম নয়, এটি ছিল ভক্তি, এক পবিত্র কর্তব্য যা তাদেরকে যুক্ত করেছিল জীবন ও মৃত্যুর চিরন্তন চক্রের সঙ্গে। এই গিজার পিরামিড রয়েছে ২০ লাখেরও বেশি চুনা পাথরের ব্লক। প্রতিটি ব্লকের ওজন ২ টন থেকে শুরু করে ৭০ টনেরও বেশি। আর এই পাথরগুলো রাখা হয়েছিল নিখুঁত শৃঙ্খলায়। তারা এমন সূক্ষ্মতায় উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের সঙ্গে সামঞ্জস্য করে স্থাপন করা হয়েছিল যে ভিন্নতা ছিল মাত্র কয়েক ভগ্নাংশ ডিগ্রি। মহাপিরামিডের প্রতিটি দিকের দৈর্ঘ্যের পার্থক্য ২০ সেন্টিমিটারেরও কম, এতটা নিখুঁত কাজ যা আজকের আধুনিক ইঞ্জিনিয়ার মেলাতে হিমশিম খায়। পাথরগুলো এত ঘনভাবে বসানো হয়েছিল যে কোথাও কোথাও দুটি ব্লকের মাঝে একটি পাতলা ছুরি ঢোকানো যায় না। শতাব্দীর পর শতাব্দী ধরে পণ্ডিত, ভ্রমণকারী ও ইঞ্জিনিয়াররা একই প্রশ্ন করে গেছেন, কিভাবে লোহার সরঞ্জাম, ক্রেন কিংবা আধুনিক প্রযুক্তি ছাড়াই এমন এক বিস্ময়কর নিখুঁত স্থাপনা সম্ভব হয়েছিল? এই প্রশ্নের উত্তর খোঁজাই আসলে পিরামিডের রহস্যের বড় অংশ। বহুদিন ধরে জনপ্রিয় বিশ্বাস ছিল, যা গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাসের বর্ণনায় পাওয়া যায় এবং পরে আধুনিক সংস্কৃতিতেও ছড়িয়ে পড়ে, যে দাসদের দ্বারা পিরামিড নির্মাণ করা হয়েছিল। এক স্বৈরশাসক ফারাওদের জন্য চাবুকের আঘাতে পরিশ্রম করত হাজারো দাস। এই কল্পনা মানুষের মনে গভীরভাবে প্রথিত হলেও যারা পিরামিড নির্মাণ করেছিল তারা শৃঙ্খলিত দাস নয়, তারা ছিল দক্ষ শ্রমিক, পাথর কাটা কারিগর, কাঠমিস্ত্রি, বহনকারী, ইঞ্জিনিয়ার, যারা হাজারো মানুষের দল হিসেবে পালাক্রমে কাজ করত। তাদের খাদ্য তালিকায় ছিল প্রচুর রুটি, বিয়ার আর মাংস, যা সাধারণ কৃষকদের খাবারের চেয়ে অনেক ভালো। এটি প্রমাণ করে যে তাদের শ্রম ছিল না নিছক বাধ্যবাধকতা, বরং জাতীয় কর্তব্য, সেনাবাহিনীতে যোগ দেওয়ার মতো, কিংবা দেশের গৌরব বৃদ্ধির অংশ। তারা এমনকি কিছু পাথরের উপর নিজেদের নাম আর কর্মীদের নাম লিখে রাখত। বন্ধুরা, এই পিরামিড তৈরিতে সবচেয়ে বড় বাধা ছিল সেই পাথরগুলো। গিজার মহাপিরামিডে প্রায় 23 লক্ষ পাথরের ব্লক রয়েছে বলে অনুমান করা হয়, যাদের ওজন 2 টন থেকে শুরু করে 15 টন পর্যন্ত। আর ভেতরে কিংস চেম্বারে ব্যবহৃত গ্রানাইটের কয়েকটি ব্লকের ওজন 70 টন পর্যন্ত। কেবল তামার ছেনি আর পাথরের হাতুড়ি ব্যবহার করে এত বড় বড় ব্লক কেটে নেওয়া ছিল একেবারেই অকল্পনীয়, কারণ তামা আসলে খুব নরম ধাতু, শক্ত চুনাপাথর আর গ্রানাইটের তুলনায়। প্রত্নতাত্ত্বিকরা মনে করেন শ্রমিকরা ডলিরাইট নামের এক ধরনের শক্ত পাথরের হাতুড়ি ব্যবহার করত, যেগুলো দিয়ে খনির দেয়ালে বারবার আঘাত করে পাথরের টুকরো আলাদা করা হতো। কিন্তু এই প্রক্রিয়া ছিল অত্যন্ত ধীর, কষ্টকর আর শ্রমসাধ্য। এতে কত বছর সময় লাগতে পারত তা ভাবলেই বিস্ময় জাগে। কিন্তু পাথর কাটা হলেও আরেকটি বিশাল চ্যালেঞ্জ অপেক্ষা করছিল, সেগুলো পরিবহন করা। আশেপাশে খনি থেকে চুনাপাথরের ব্লক আনা সম্ভব হলেও ভেতরে ঘরগুলো ব্যবহৃত গ্রানাইট আনা হতো আসওয়ান থেকে, যা প্রায় 900 কিলোমিটার দূরে। এই ভয়ঙ্কর ভারী ব্লকগুলো খনি থেকে নীলনদে নিয়ে আসতে হতো, নৌকায় ভাসিয়ে নামিয়ে আনা হতো, তারপর মরুভূমি পেরিয়ে পিরামিডের জায়গায় টেনে আনতে হতো। আর মজার ব্যাপার হলো, তখন মিশরীয়রা চাকার ব্যবহার করতো না ভারী বোঝা বহনের কাজে। চাকা তখন ছিল, কিন্তু নির্মাণ কাজে এর ব্যবহার হয়নি। পরিবর্তে তারা কাঠের স্লেজ ব্যবহার করত, যেগুলোকে টেনে নিয়ে যাওয়া হতো মরুভূমির বালির উপর দিয়ে। প্রাচীন চিত্রে দেখা যায় শ্রমিকরা স্লেজের সামনে বালিতে জল ঢালছে, আর আধুনিক গবেষণায় প্রমাণ হয়েছে এতে ঘর্ষণ অনেকটা কমে যায় এবং ভারী বোঝা টেনে নেওয়া সহজ হয়। তবু কল্পনা করুন, হাজার হাজার শ্রমিক দাউ দাউ করা মরুভূমির রোদে একের পর এক বিশাল ব্লক টেনে নিয়ে যাচ্ছে বছরের পর বছর ধরে। এরপর আসে সবচেয়ে রহস্যময় চ্যালেঞ্জ, এই ভয়ঙ্কর ভারী ব্লকগুলো এত উঁচুতে তোলা। মহাপিরামিডের উচ্চতা ছিল প্রায় 146 মিটার, প্রায় আধুনিক 50 তলা বিল্ডিংয়ের সমান। কেবল প্রাচীন সরঞ্জাম ব্যবহার করে কিভাবে এত টন ওজনের ব্লক একটার পর একটা তুলে পুরো কাঠামো তৈরি করা সম্ভব হলো? এখানেই আসে মূলধারার বিভিন্ন তথ্য। সবচেয়ে প্রচলিত ব্যাখ্যা হলো বিশাল ঢাল বা র্যাম্প ব্যবহার। কেউ কেউ বলেন একটি দীর্ঘ সোজা র্যাম্প তৈরি করা হয়েছিল, যা পিরামিড থেকে দূর পর্যন্ত প্রসারিত ছিল, যাতে ধাপে ধাপে ব্লক টেনে তোলা যায়। অন্যরা বলে র্যাম্পটি ছিল জিগজ্যাগ আকারে, পিরামিডের গায়ে পাক খেয়ে উঠত, অথবা বৃত্তাকার র্যাম্প পুরো কাঠামোকে ঘিরে থাকতো। তথ্য অনুযায়ী এই পথ দিয়ে শ্রমিকরা ব্লকগুলো একের পর এক উপরে তুলত। কিন্তু এখানেই শুরু হলো সমস্যা। সোজা র্যাম্প যদি সত্যিই করা হতো, তবে তা এত দীর্ঘ আর বিশাল হতো যে এর জন্য পিরামিডের চেয়ে বেশি পাথর প্রয়োজন পড়তো। সেই র্যাম্প বানানো, রক্ষণাবেক্ষণ করা আর পরে ভেঙে ফেলা সব মিলিয়ে তা পিরামিডের চেয়েও অসম্ভব মনে হয়। জিগজ্যাগ বা সর্পিল র্যাম্পের ক্ষেত্রেও আরেক জটিলতা দেখা যায়। এত ভারী ব্লকগুলো কিভাবে তীক্ষ্ণ বা ঘুরিয়ে ওপরে তোলা সম্ভব ছিল, কোনো উন্নত পুলি বা ক্রেন ছাড়াই? আর যদি সত্যিই এমন বিশাল র্যাম্প তৈরি করা হতো, তবে তার প্রত্নতাত্ত্বিক প্রমাণ আরও স্পষ্টভাবে আমাদের সামনে আসতো, কিন্তু তা নেই। এবার আসি সরঞ্জামের প্রসঙ্গে। তামার ছেনি দ্রুত ভোঁতা হয়ে যায় চুনাপাথরে, আর গ্রানাইটের সামনে তো একেবারেই অকার্যকর। তবুও কীভাবে মিশরীয়রা শুধু বাইরের পাথরই নয়, বরং ভেতরের চেম্বারে ব্যবহৃত ভয়ঙ্কর নিখুঁত গ্রানাইটের বিমগুলো কেটে নিয়েছিল? আজও এসব গ্রানাইটের টুকরোর ফাঁকে একটি চুলও ঢোকানো যায় না, এতটাই নিখুঁতভাবে সেগুলো বসানো। শুধুমাত্র তামা, ডলেরাইট, হাতুড়ি আর মানবশক্তি দিয়ে কি এই নিখুঁত কাজ সম্ভব ছিল? কিছু গবেষক মনে করেন পিরামিডগুলোর ভেতরে অভ্যন্তরীণ সর্পিলাকার র্যাম্প লুকিয়ে থাকতে পারে, যেগুলি আসলে পাথরের ব্লকগুলোর উপর দিকে টেনে তুলতে সাহায্য করছিল। এই তথ্য অনুযায়ী বহু টন ওজনের পাথরগুলোকে এমন র্যাম্পের সাহায্যে ধাপে ধাপে শীর্ষে পৌঁছানো সম্ভব ছিল, যা বাইরের দিকে কোনো চিহ্নও রেখে যেত না। অন্যদিকে কেউ কেউ বলেন জলপথ বা খাল ব্যবস্থাই ছিল আসল রহস্য। নীলনদের ওপারে খনি থেকে আনা পাথরগুলো নৌকা বা ভেলার সাহায্যে ভাসিয়ে আনা হতো, আর হয়তো জলেই কোনোভাবে সেগুলোকে তুলে বসানো হতো। তাহলে কি মরুভূমি একসময় পরিণত হয়েছিল এক বিশাল নির্মাণ বন্দরে, যেখানে পাথর ভেসে এসে নামানো হতো, তারপর টেনে নেওয়া হতো নির্দিষ্ট স্থানে? অন্য এক ধারণায় বলা হয় প্রাচীন মিশরীয়রা ব্যবহার করেছিল লিভার বা দাঁড়িপাল্লা ভিত্তিক কৌশল। ভারসাম্য, পাল্টা ওজন আর সূক্ষ্ম প্রকৌশল কাজে লাগিয়ে তুলনামূলক ছোট দল কয়েক টন ওজনের ব্লক সরাতে পারত। সরল মনে হলেও অত্যন্ত কৌশলী প্রযুক্তি প্রমাণ করে যে শুধু শক্তি নয়, বুদ্ধি ছিল মূল হাতিয়ার। যতই বাস্তবসম্মত শোনাক না কেন এসব তত্ত্ব, পিরামিড আজও আমাদের বোধশক্তিকে চ্যালেঞ্জ জানায়। আর গাণিতিক নিখুঁততা বিস্ময়কর গ্রেট পিরামিড প্রায় পুরোপুরি উত্তর দিকে সাজে সোজাভাবে স্থাপিত। ত্রুটির মাত্রা ভগ্নাংশের ডিগ্রিরও কম, যা আধুনিক প্রযুক্তি ছাড়াই করা আজও অবিশ্বাস্য মনে হয়। এর ম্যাপযোগের ভেতরে লুকিয়ে আছে চমকপ্রদ জ্যামিতিক অনুপাত, যা প্রমাণ করে মিশরীয়রা জ্যোতির্বিজ্ঞান, জ্যামিতি আর ইঞ্জিনিয়ার বিদ্যার এমন জ্ঞান রাখত যা তাদের সময়ের চেয়ে বহুদূর এগিয়ে। পিরামিডের ভেতরে বায়ু চলাচলের ছিদ্রগুলো সোজা নির্দেশ করে ওরাইনের বেল্ট ও সিরিয়াস তারার দিকে, যা প্রমাণ করে শুধু ব্যবহারিক কারণেই নয়, বরং আধ্যাত্মিক ও প্রতীকী উদ্দেশ্যেও এই নকশা তৈরি হয়েছিল। এইসব তথ্য আরও জায়গা করে দেয় নানা বিতর্কিত ও প্রান্তিক তথ্যের জন্য। কারো মতে নির্মাতারা ব্যবহার করেছিলেন কোনো হারিয়ে যাওয়া প্রযুক্তি, যার জ্ঞান আজকের সভ্যতার নাগালের বাইরে। আবার কেউ বলেন এত নিখুঁত ও বিশাল নির্মাণই কেবল মানুষই করতে পারেনি, এতে জড়িত ছিল ভিনগ্রহী প্রাণী বা কোনো অজানা উচ্চতর সভ্যতা। মূলধারার প্রত্নতত্ত্ব এ ধারণা মানতে চায় না, কিন্তু এসব ভাবনা প্রমাণ করে পিরামিড আসলে কল্পনার সীমাকেও অস্থির করে তোলে। এত গবেষণা অনুসন্ধানের পরও কখনো কোনো প্রাচীন দলিল পাওয়া যায়নি যা স্পষ্টভাবে জানায় কিভাবে আসল পিরামিডগুলো তৈরি হয়েছিল।
মিশরীয়রা লিখে রেখেছে তাদের রাজাদের কথা, দেবতাদের কাহিনী, ধর্মীয় আচার অনুষ্ঠানের বিবরণ। কিন্তু ইতিহাসের শ্রেষ্ঠ স্থাপত্য কীর্তি কিভাবে নির্মিত হলো তা যেন ইচ্ছে করেই রেখে গেছে অজানার আড়ালে। নিস্তব্ধতার সেই শূন্যতা আজও উস্কে দেয় অসংখ্য প্রশ্ন। আজও মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা পিরামিড কেবল পাথরের স্তূপ নয়, এগুলো হলো রহস্যের স্মৃতিস্তম্ভ, যা আমাদের বারবার আহ্বান জানায় গভীরে তাকাতে, ইতিহাসকে নতুন করে প্রশ্ন করতে আর ভাবতে হয়তো প্রাচীন মিশরের আসল উত্তরাধিকার চোখে দেখা পাথরে নয়, বরং এখনো অদেখা সেই অজানার ভিতরেই লুকিয়ে আছে। কিন্তু এই মিশরে যখন তুতানখামনের টুম্ব আবিষ্কার হয়েছিল, তখন এক অজ্ঞাত কারণে আবিষ্কর্তারা মারা যায়। কেউ বলে অভিশাপে, কেউ বলে সাধারণ রোগে, কিন্তু সত্যিটা অনেক ভয়ঙ্কর ছিল। এই ভিডিওটা দেখুন, ওখানে আমি সব বিস্তারিতভাবে বলেছি। ওখানেই দেখা হচ্ছে আপনার সাথে। ধন্যবাদ।